তো বাবা নাই, আপনার তো মা নাই। যদি আপনার মা থাকতো, তাহলে আমার জায়গায় আপনার মা বইসা থাকতো। সুতরাং আপনার মা নাই, আপনার বাবা নাই। আপনি যখন মক্কার অলিতে গলিতে দাওয়াত দেন, মানুষগুলো আপনাকে অপমান করে, কটাক্ষ করে কথা বলে, আপনাকে ঢিলা মারে, আপনাকে ধাক্কা মারে। আপনি কত পরিশ্রম করে ঘরের মধ্যে আসেন। আমি যদি সেই খাদিজা ঘুমায় যাই, তাহলে আপনাকে সান্ত্বনা দিবে কে? যদি আপনার মা থাকতো, তাহলে আপনাকে সান্ত্বনা দিত। যদি আপনার বাবা থাকতো, তাহলে আপনাকে সান্ত্বনা দিত। ও রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আপনার মা, আমি তো আপনার বাবা, সুতরাং চিন্তার কোনো কারণ নাই। আল্লাহর পয়গাম্বর বিছানার মধ্যে যাওয়ার পরে খাদিজাকে জিজ্ঞাসা করে, খাদিজা, তুমি আমাকে আর্থিকভাবে অনেক সহযোগিতা করো, তুমি আমাকে ব্যবসায়িক প্রতিষ্ঠানে অনেক সহযোগিতা করো। ও খাদিজা, আমি মুহাম্মদের কিছুই নাই, আর তুমি চতুর্দিক দিয়ে আমাকে সহযোগিতা করো, গভীর রাত পর্যন্ত তুমি আমার জন্য অপেক্ষা করো। ও খাদিজা, তুমি কি আমার কাছে কিছু চাও? খাদিজা ডাক দিয়া বলে, আমি আপনার কাছে কিছুই চাই না, কিন্তু আমার বড় ভয়, আমি খাদিজা এন্তেকালের পরে যখন আমাকে কবরের মধ্যে শুইবে, তিন তিনটা প্রশ্ন করা হবে, তখন আমি তিন তিনটা প্রশ্নের উত্তর কিভাবে দেব? তখন কিন্তু আমি পয়গাম্বর আপনাকে স্মরণ করব। আপনি কিন্তু আমার স্বামী হিসাবে নয়, পয়গাম্বর হিসাবে, নবী হিসাবে, আল্লাহর বন্ধু হিসাবে ওই তিন তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার সময় আমাকে সহযোগিতা করবেন। তার মানে বোঝা যায় যে তিন তিনটা প্রশ্ন যখন আপনাকে আমাকে করা হবে, তখন কি এটা খুব সহজ না কঠিন? কঠিনের চাইতে কঠিন, কঠিন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন খঞ্জর মারা হলো, আর খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাকাত নামাজ আদায় করছে, দ্বিতীয় রাকাত নামাজ ফজরের নামাজ এভাবে আদায় করছে। একজন আনসারি ডাক্তার আনছে, তৎকালীন সময় যে চিকিৎসা ছিল, দুধ পান করাইছে, দুধ পেটের এদিক দিয়ে বের হয়ে যায়। আনসারি সাহাবী বুঝতে পারলেন খাদ্যনালী একদম ছিঁড়াফাড়া হয়ে গেছে, হযরত ওমর আর বাঁচার সম্ভাবনা নাই। এই সময় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু 16,000 লক্ষ বর্গমাইলের প্রেসিডেন্ট ছিল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনটা ভেঙে গেলেন, চোখের পানি অঝরে পড়তেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস জিজ্ঞাসা করছে, ওগো ওমর, বিশ্ব নবী মৃত্যুর সময় আপনার উপরে সন্তুষ্ট ছিল, সারা বিশ্বের মুসলিম উম্মাহ আপনার উপরে সন্তুষ্ট, তাহলে আপনি কি জন্য কান্না করতেছেন? হযরত ওমর ফারুক তো এমন একজন ওমর, যে ওমরের মেজাজ অনুযায়ী আমার আপনার আল্লাহ কোরআনের 21 জায়গায় আয়াত নাজিল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যে ওমরের ব্যাপারে বলা হয়, লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা উমর, আমার পরে যদি নবী হইতো তাহলে সেই নবী হইতো হযরত ওমর। এই ওমরের ব্যাপারে আরো বলা হয়, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর সময়, আল্লাহর নবী মৃত্যুর সময় ওমরের উপরে সন্তুষ্ট ছিল। আল্লাহর নবী মেরাজের রজনীতে আল্লাহ তাআলার কাছে সাক্ষাতে গেছেন, সেখানে গিয়া জান্নাত জাহান্নাম ভ্রমণ করছেন। সেখান থেকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জান্নাতের ঘরটা আল্লাহর রাসূল চামড়ার চোখ দিয়া দেইখা আসছেন, আইসা খবর দিছেন, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হযরত ওমর। সেই ওমর এরকম মৃত্যুর আগ মুহূর্তে পেরেশান হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস জিজ্ঞাসা করে, ওগো ওমর, কিসের তোমার পেরেশানি? জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত তুমি একজন সাহাবী।